নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, শারদ উৎসব একটা বড় উৎসব বাঙালিদের। সেই উৎসব কিন্তু এগিয়ে এসেছে, আর সময় নেই। একদম ঘরের দরজায় কড়া নাড়ছে শারদ উৎসব। আর ঠিক সেই মুহূর্তেও কিন্তু চলছে পাল্লা দিয়ে এটিএম, সোনার দোকান, নানান বাড়ি, নানান জায়গায় চুরি ডাকাতির খবর। হ্যাঁ, আমরা যেটা বলছি না, সেটা শিলিগুড়ি মেট্রোপলিটন এলাকার খবর। আর শিলিগুড়ি Metropolitan Police theft alarm system চালু করলো শিলিগুড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়িতে। আপাতত পানি ট্যাঙ্কি ফাঁড়ি দিয়ে শুরু করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ এই থেপ্ট অ্যালার্ম সিস্টেম, যাতে করে শনাক্ত করা যায় চোরকে। হ্যাঁ, কারণ এটিএম ভেঙে লুট করে নিয়ে যাচ্ছে, সোনার দোকানে চুরি হচ্ছে, পুলিশ হন্য হয়ে খুঁজছে, জনসাধারণের মধ্যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে। তাহলে পুলিশকে তো সামাল দিতে হবে, পুলিশকে তো খুঁজে বার করতে হবে। হ্যাঁ, জনসাধারণ বিভ্রান্ত হচ্ছে, দোকানদাররা বিভ্রান্ত হচ্ছে, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত এবং আদার্স যে এটিএমগুলো রয়েছে না, সেগুলো থেকেও ভেঙে টাকা নিয়ে যাচ্ছে। তাহলে খুব দুশ্চিন্তায় রয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। আর ঠিক সেই কারণেই থেপ্ট অ্যালার্ম চালু করলো পানি ট্যাঙ্কি ফাঁড়িতে। আর সেই থেপ্ট অ্যালার্ম দিয়ে এবার কিন্তু খোঁজার চেষ্টা হবে সেই সব দুষ্কৃতীদের।
আজকে আমরা পানিট্যাঙ্কি টিওপিতে আন্ডারে অনেক কিছু, অনেক যে আমাদের যে সোনা দোকান আছে বা ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্টসগুলো আছে, সেকে মাথা রেখে আমরা এখানে একটা অ্যালার্ম সিস্টেম এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে। এই অ্যালার্ম সিস্টেমে যে সার্ভারটা আছে, সেটা পানিট্যাঙ্কি টিওপি যে আমাদের এখানে আছে, ডিউটি অফিসার সেখানে আছে। আর একটা যে প্যানেল প্লাস যে একটা বাটন আছে, সেটা কিন্তু এনএস জুয়েলার, সেখানে কিন্তু আমরা একটা রেখেছি। এই সার্ভার যেটা আছে, 100 এস্টাবলিশমেন্টকে সার্ভিস দিতে পারবে। যদি কোনো প্যানিক সিস্টেম, প্যানিক কোনো কাণ্ড হয়ে যায় ওই পার্টিকুলার আপনার সোনা দোকানে বা আপনার কোনো ধরুন এটিএমে, তো সেখান থেকে সেন্সার হিসাবে বা ম্যানুয়ালি যদি ও বাটনটা প্রেস করা হয় তাকে, তখন আমরা এখানে যে সার্ভারটা আছে পানিট্যাঙ্কি টিওপিতে, এখানে কিন্তু অ্যালার্ম বাজবে। ওখানে সব ডিটেলসগুলো যেটা আছে, কোথায় এটা কোথায় থেকে আমাদের ইয়ে এসছে, অ্যালার্মটা বাজলো আর কি, সেটা কিন্তু শো করবে। অ্যাকর্ডিংলি আমরা কিন্তু যেটা অ্যাকশন নেওয়ার আমরা কিন্তু নিয়ে নেব।
স্যার, এই যে মেশিনটা লাগানো, তার নামটা কি? কি?
এটাকে আপনি অ্যালার্ম সিস্টেম বলুন। যদি কোনো চুরি হয় তখন ওটা থেপ্ট অ্যালার্ম সিস্টেম হয়ে যাবে। যদি কোনো ওখানে ডকাইতি হচ্ছে সেটাও এখানে অ্যালার্ম বাজবে। তো বেসিক্যালি যদি কোনো ক্রাইম হচ্ছে অ্যাট that particular place, তখন এই সিস্টেমটা বাজবে। তো এটা alarm system against crime against property. আপাতত পাইলট প্রজেক্ট হিসাবে একটা সোনা দোকানে এটা লাগানো হয়েছে। আমরা অ্যাওয়ারনেস আপনাদের মাধ্যমে ক্রিয়েট করতে চাইছি কি যত এটা আমরা কিন্তু আপনারা লাগাবেন তত সেফটি অ্যান্ড সিকিউরিটি যেটা আছে সেটা আমরা কিন্তু প্রোভাইড করতে পারবো। Because আপনার সেফটি সিকিউরিটির জন্য আপনার there are various stakeholders. Police is only the primary stakeholder, but the citizens, financial institutions, financial establishments, সবার কিন্তু স্টেক আছে, so that the safety and security environment of a particular place is there. এটা কিন্তু খুব দরকার। তো একটা এনএস জুয়েলার্স যেটা আছে সেটা কিন্তু পার্ট প্লে করেছে। আর আমরা আশা করব ইন the coming days যত আরো ইনস্টিটিউশনগুলো আছে, সোনা দোকান আছে বা এটিএমগুলো আছে, সেটা কিন্তু they will come forward, আর এটাকে সেফটি অ্যান্ড সিকিউরিটিকে আমরা কিন্তু সেটাকে এগিয়ে নিয়ে যাব।
আমার কোম্পানির নাম হচ্ছে আরবি এন্টারপ্রাইজ। এই যে ডিভাইসটা আপনারা দেখলেন, এটা বেসিক্যালি চুরি ডাকাতি আটকানোর জন্য সোনার দোকান, বিভিন্ন বড় বড় দোকানগুলোতে এর একটা ডিভাইস লাগানো থাকবে এবং এর সেকেন্ড যে পার্টটা সেটা থানাতে অলরেডি ইনস্টল করা হয়েছে। যখনই আপনি কোনো ক্রাইসিসে বা কোনো রকম কোনো বিপদে পড়বেন, ওইখান থেকে একটা সুইচ আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সুইচ প্লান্ট করা আছে। ওইখান থেকে যখনই আপনি সুইচটা প্রেস করবেন, থানার সঙ্গে, থানাতে যে সার্ভার আছে এবং যে মনিটর আছে, সেইখানে কোন দোকান থেকে, কোন জায়গা থেকে, দোকানের ওনারকে, তার সমস্ত ডিটেলস থানাতে চলে আসবে। তাতে করে থানা বুঝতে পারবে যে সেই জায়গাতে কিছু ক্রাইম হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, যেখান থেকে প্যানিক অ্যালার্ম জেনারেট হয়েছে। থানা কি করবে, দেন অ্যান্ড দেয়ার ওখানে কিছু অ্যাকশন নেবে। তো বেসিক্যালি ডিভাইসটার কাজ হচ্ছে যেটাকে আমরা বলছি থেপ্ট অ্যালার্ট সিস্টেম।
আপনার হচ্ছে কত খরচ এটা লাগাতে এবং
খরচা দেখুন, খরচা মোটামুটি ধরুন 15 থেকে 17 হাজার টাকা পার শপ খরচা আছে। এবার ভ্যারি করছে দোকানটার সাইজ, কিছু জায়গায় ধরুন ওটা 10-12 হাজার টাকার মধ্যেও হয়ে যাবে যদি দোকানের সাইজ ছোট থাকে। এবং দোকান আগে আমরা দোকান ভিজিট করে তারপরে বলতে পারবো যে খরচটা, এটা আপ টু 17,000 অবধি খরচা হবে।